আত্মীয় স্বজনে অনেক হাসাহাসি করতেছে, শেয়ার করতেছে ভাবি।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি চকবাজারের ভাইরাল শিক্ষিত খাসির আমির চাচার সাথে। আমির চাচা, আপনার এই খাসিগুলো কোন স্কুলের আশপাশে ছিল?
এটা আমি রহমতুল্লাহ স্কুলে বড় হইছি, এটা রহমতুল্লাহ স্কুলের আশেপাশে বড় হইছি।
হ্যাঁ, রহমতুল্লাহ স্কুলের আশপাশে বড় হয়েছে। কত করে বিক্রি করছেন এগুলো?
এটি পাঁচ প্রতিটা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো গ্রাম কাঁচা মাংস আছে।
আচ্ছা।
আটশো টাকা প্রতি লেগ পিস বিক্রি করছে।
আচ্ছা, বিক্রি কেমন হচ্ছে?
ইনশাল্লাহ ভালো, আরো আশা করতেছে আরো ভালো হবে, আসরের পর আরো ভালো হবে।
আপনি তো ভাইরাল হয়ে গেলেন, ভাইরাল হওয়ার পরে কেমন লাগছে? জনপ্রিয়তা কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভাইরাল হওয়ার পরে জনপ্রিয়তা, যেই দেখতেছে খালি সেলফি নিতেছে, যেই দেখতেছে সেলফি নিতেছে। ইফতারি বেচার পরে আমি মাছ লাগে আর ওটা আমার রাখতে হয়, যেই দেখে আমার সাথে খালি সেলফি সেলফি।
সেলফি নেয়। আর ইয়ে, আপনার ওয়াইফ এবং পরিবারের, আপনি তো ভাইরাল হওয়ার পরে তাদের কাছে গুরুত্ব বাড়ছে?
হ্যাঁ, এরা হ্যাঁ, তাদের কাছে গুরুত্ব বাড়ছে, তারাও অনেক অনেকজনে শেয়ার করতেছে, আত্মীয় স্বজনে অনেক হাসাহাসি করতেছে, শেয়ার করতেছে, ভাবি ভাইয়া অনেক ভাইরাল, অনেক ধরনের অনেক পদের কথা হইতাছে।
আচ্ছা, ব্যবসা বাড়ছে তো? মূল মূলত যে জন্য করা, ব্যবসা তো বাড়ছে।
হ্যাঁ, ব্যবসা না না ব্যবসা মহাজনে কোনো কিছুই বাড়ায়নি, ব্যবসা আগেরটা যা আছে তাই মালই দিছে, মাল বাড়ায় নেই, তার জন্য
হ্যাঁ, না দাম না বাড়া, কিন্তু আপনার ব্যবসা বিক্রি বাড়ছে কিনা?
হ্যাঁ বিক্রি বাড়ায় নেই, বিক্রি আমার ঠিকই আছে। আসলে আজ আগে শেষ হয়ে যাক, তিনটা বাজে শেষ হয়ে যাক, পরে কই পাখি বেচি, মুরগি বেচি, বড় বাপের পোলা বেচি। আসলে আজানের পর আমি আশা করি আমার মাল শেষ হয়ে যাবে।